আমাদের এলাকার জন্য আমি মনে করি এই রাস্তাটা আরও উন্নত মানের করা দরকার এবং কাজগুলি অত্যন্ত ভালো করে করার দরকার। এই যে সাইডগুলি এখনই ভেঙে যাচ্ছে, আরও যদি বৃষ্টি হয় তাহলে এগুলি টিকবে না, এগুলি নষ্ট হয়ে যাবে। এখন তারপরে এই যে সিমেন্টগুলি দিছে বা ওই যে পিচগুলি দিছে এইগুলি ভেঙে যাবে। এর জন্য আমরা টিকসইভাবে কাজগুলি করার জন্য ঠিকভাবে যেমন কয়েকটা বছর আমরা আরামে চলতে পারি। আজকে করছে আবার আগামী নষ্ট হয়ে যায়, তাহলে করার কোনো মানে নেই। এর জন্য আমরা চাই সরকারের কাছে আমাদের আবেদন এবং মানে এই কাজটার জন্য এবং কন্ট্রাক্টরের কাছেও আবেদন, এই কাজটা আমরা যেন দেখি যে সুন্দরভাবে করছে, টিকসইভাবে যেমন কাটছে।
বিস্তারিত তো আমরা তো মনে করেন আগেও কাজ করে গেছে, এই পরিবর্তন আমরা করছি ভাই, আগের কাজের মতন তো হইতেছে না কোনো কোনো। আর তো কাজের ব্যাপারে আমরা কোনো বুঝিও না, এই ইঞ্জিনিয়ার ছাড়া তো কোনো কিছু বুঝতো না কই, বুঝছেন না? আমরা তো মূর্খ মানুষ, আমরা তো দুর্বল বলছি।
এটা কাজ পুরো হয়েছে না, পুরো শক্ত করে করছে না, ও কোনো ভাবে করছে, মেঘের ছিটা পড়লে সবটা যাইব গা, থাকতেন না।
বেশি হালকা হয়েছে।
বেশি হালকা করছে কামটা, বুঝছেন নি? বেশি হালকা।